আমরা ঢাকা বাবুবাজার থেকে আসছি, ওল্ড টাউন।
ঢাকা বাবুবাজার থেকে। এই
করে চয়েস, আমার ভাই ব্রাদার আরও আসছে, আমরা ফ্যামিলিক্যালভাবে অনেকেই আসি, আমরা সবাই মোটামুটি নেই আর কি এখান থেকে।
আমরা যে চুজা আমরা নজর দেন না, ভালো করে দেখেন।
ভাই ব্রাদার আছে আমার, সবাই মিলে
এই ফাইন দেন, রাতের ফাইন দেন, মগদ ফাইন দেন,
মেবি এখানে রেখে যেতে হবে।
আমরা গরু কিনে রেখে যাই, ওনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিই, উনি পরবর্তীতে আমাদের ঈদের আগে আমাদের বাসা পর্যন্ত ওনার লোক দিয়ে পৌঁছায় দেন।
দেন ফার্সি ফাইন দেন, ফাইন দেন, এটা আলগি ফাইন দেন।
আসসালামু আলাইকুম, নতুন আরো একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। নাসির ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ Zulfiqur ভাই ভালো আছে, আপনি ভালো আছেন তো ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার ফার্মের নামটা একটু বলবেন?
আমার খামারের নাম হচ্ছে নিউ ডলফিন এগ্রো ফার্ম।
নিউ ডলফিন এগ্রো ফার্ম, এটার অবস্থানটা একটু বলবেন।
জি জি, এটা গজারিয়া মুন্সিগঞ্জ, কিন্তু ঢাকার অতি নিকটে মেঘনা ব্রিজের পরেই পাখির মোড় যে সংলগ্ন দাউদকান্দি ব্রিজের আগে যে ইঞ্জিনিয়ারিং স্টাফ কলেজ সংলগ্ন পাখির মোড়, পাখির মোড়ের সাথেই হাইওয়ের সাথে আমার খামারটা।
মুন্সিগঞ্জ, হ্যাঁ, মেঘনা ব্রিজের পরে। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার এখানে কতগুলো গরু আছে? ষাড় গরু
ষাড় গরু বর্তমানে 100 প্লাস ষাড় গরু আছে।
100+ ষাড় গরু আছে। কোরবানির সামনে, কোরবানি ঈদকে সামনে রেখে আপনার 100+ গরু আছে। কতগুলা বিক্রি করছেন এখন পর্যন্ত?
আলহামদুলিল্লাহ আপনাদের তো এখন পর্যন্ত মোটামুটি 35 থেকে 40টা সোল্ড, হ্যাঁ 60টা আছে।
40টা সোল্ড আর 60টা আছে। আমার দর্শকদের উদ্দেশ্যে আমি এটুকুই বলবো যে যারা গরু কিনতে চান, একদম অর্গানিক খাদ্য খাওয়ায় ভাই, তো এখান থেকে এখন আমরা গরু বের করবে খামার থেকে। এখানে যে আপনার ঢাকা থেকে অনেকেই গরু ক্রয় করতে আসছে। তো আপনারা যারা এখান থেকে গরু নিতে চান তারা অবশ্যই নাসির ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে যোগাযোগ করে আসবেন। আমরা একের পর এক আমরা গরুগুলো দেখাতে থাকি নাকি?
জি জি ভাবে গরুগুলো দেখান, কাস্টমারদের দেখান।
ওকে ওকে, ওই যে একটা গরু সামনে আসতেছে, এটা
দেশাল গরু তো একটু শক্তি বেশি পাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলা কি কি খাওয়ান ভাই?
কাঁচা ঘাস, প্রায় আমার 25 বিঘা জমি আছে ঘাসের, কাঁচা ঘাস, খড়, পাতাবসি, চিটাগুড়, এই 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 খাবার।
কাঁচা ঘাস। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। 505, 505 কেজি,
পাঁচ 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 পাঁচ।
505 কেজি। 017, এটা কি গাভীর নাম্বারও দেওয়া আছে না?
হ্যাঁ, টেক নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সিস্টেম করছেন। একটা একটা করে গাভী মানে গরু বের করা হচ্ছে, এদিক দিয়ে মাপ দেওয়ার পরে আপনার ওই সাইডে নিয়ে যাওয়া রাখা হচ্ছে। তো আপনারা যারা কোরবানিতে গরু নিতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। 540 কেজি দেখতে পাচ্ছেন আপনারা। 540 কেজি। এটা নাম্বার কত ভাই?
এর নাম্বার হচ্ছে 09। লাইফ ওজন হচ্ছে বর্তমানে 542 কেজি। কেউ যদি এগুলো নিতে চায় 550 কেজি লাইফ ওয়েট রাখবো।
542 কেজি। আচ্ছা আচ্ছা। এটা প্রাইস কি ফিক্সড করা আছে?
প্রাইস মোটামুটি, প্রাইস আজকের প্রাইস হচ্ছে 542 কেজি গুণ প্রায় 2-3 লক্ষ টাকা আসে।
মানে
কেউ যদি আপনার এই প্রতিবেদন থেকে আসে তার জন্য 10,000 টাকা ছাড়, 2,90,000 টাকা পড়বে।
হুম। আচ্ছা, আপনার কেজি কত টাকা হিসাব করে এখন বিক্রি করতেছে?
যেগুলো 500 কেজির উপরে এগুলো 550 কেজি লাইফ ওয়েটে বিক্রি হচ্ছে।
500 কেজির উপরে 550 টাকা কেজি,
আর 400 থেকে 500 কেজি পর্যন্ত 500 টাকা, 500 থেকে 10 টাকা কমে বিক্রি হচ্ছে,
500 থেকে 510 টাকার কমে।
এটা আলাপ সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা। তারপরেও আপনার সাথে আর কি নেগোসিয়েশন করার সুযোগ আছে আসার পরে, দেখার পরে।
জি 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 জি।
নাসির ভাই, আপনার এই গরুর ব্যবসা কতদিন যাবত করতেছেন?
2014 সাল থেকে শুরু করছি, এবার 24 সাল, মোটামুটি 10 বছর পার হইল।
2014 সাল। আচ্ছা আচ্ছা। তাতে কি মনে হয় এখানে কি লাভ হয়?
যদি ভালোভাবে বুঝা করতে পারে অবশ্যই লাভ হয়।
হ্যাঁ,
তো বর্তমান প্রেক্ষাপটে কিছু অসাধু টাকার মালিক খামার করতেছে, আমাদের মতো মধ্যবিত্ত খামারিদের উপর খুব চাপ প্রয়োগ, এখন আর লাভ করা সম্ভব নয়।
অবশ্যই লাভ হয় না। হুম। আচ্ছা, এখানে আসার পরে আমি একটা জিনিস শুনলাম, আপনার এখানে যারা কাজ করে কেয়ারটেকার আছে, তারা বলতেছে যে আপনার খামারে নাকি কোনো মেডিসিনই খাওয়ানো হয় না।
জি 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 না, ইনশাল্লাহ না।
তো ওনারা এটা গর্বের সাথে বলছে। তো আমার দর্শকরাও জেনে খুশি হবেন যে এই খামারে কোনো মেডিসিন প্রয়োগ করা হয় না। তো আপনারা নিশ্চিন্তে এই খামার থেকে গরু নিতে পারবেন। আর হ্যাঁ,
আমাদের যদি কোনো চিকিৎসার প্রয়োজন হয় আর কি, আমাদের যে গজারিয়া উপজেলা পানি সম্পদ অফিসার আছে, ওনাদের সবসময় আমাদের সেবা দিয়ে থাকেন, ওনারা আইসে আমাদের ট্রিটমেন্ট দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে আরেকজন ডাক্তার আছে, সহকারী বড় ভাই রনি ইসলাম, উনিও ভালো হেল্প করে যে কোনো সময়।
হুম হুম,
উনিও পশু চিকিৎসক আমাদের এলাকারই, উনি যে কোনো প্রয়োজনে যে কোনো সময় ডাক্তার চলে আসে, তাৎক্ষণিক যে চিকিৎসাটা ওটা উনি দিয়ে থাকেন।
আচ্ছা, বুঝতে পারছি।
আর আলহামদুলিল্লাহ আমরা এই ধরনের বড় ধরনের কোনো রোগের সাথে সম্মুখীন এখন পর্যন্ত হইনি।
এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 514 কেজি ওজন, 514 কেজি। এটা ব্যাচ নাম্বার কত ভাই?
এটা 11 নম্বর, টেক নাম্বার 11, লাইফ ওজন 514 কেজি।
11 নাম্বার ট্যাগ না? 514 কেজি ওজন। আচ্ছা,
যদি কেউ আপনার প্রতিবেদন দেখে আসে, যদি কেউ আপনার এই চ্যানেল দেখে আসে, তার জন্য সবসময় 10 থেকে 20 টাকা ছাড় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যদি আপনার প্রতিবেদন দেখে কেউ আসে এবং আপনার কথা বলে।
10 থেকে 20 হাজার ছাড়। আচ্ছা, তো দর্শক আপনাদের জন্য একটা স্পেশাল ছাড়, আমার প্রতিবেদন দেখে যদি আসেন তাহলে ভাই নিজের মুখে বলে দিছে 555 কেজি
69 এপাশে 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 প্রত্যেকটা গলার ভিতরে নাম্বার দেওয়া আছে।
গলার ভিতর না?
কালা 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 করবার করো পরে কই দিকে 09 505 কেজি।
505 কিলো ওইটা।
আর হ্যাঁ, টোকন নাম্বার করবেন আগে।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনারা?
যে আমরা ঢাকা বাবুবাজার থেকে আসছি, ওল্ড টাউন।
ঢাকা বাবুবাজার থেকে। এই খামার থেকে কি প্রথম গরু নিচ্ছেন নাকি এর আগে গরু নিচ্ছেন?
না না, আরো দুইবার নেওয়া হয়েছে।
আপনার যেটা পছন্দ মামা,
তো আজকে কতগুলো গরু নিতে আসছেন?
দেখি যে কটা চয়েস, আমরা ভাই ব্রাদার আরো আসছে, আমরা ফ্যামিলিক্যালভাবে অনেকেই আসি, আমরা সবাই মোটামুটি নেই আর কি এখান থেকে।
আপনার যেটা চুজ, আপনার নজর দেন ভালো করে দেখেন।
এটা তো আপনার গরু কি অর্গানিক খাইছেন নাকি?
না, আমি বলি বিশ্বাস অর্জন করছে বিধায় কিন্তু আমরা আবার আসছি। তো কাজেই মোটামুটি আমাদের রিলেটিভ যারা আসে আমাদের বিশ্বাসে আমাদের সাথে একত্রতা করে, তো তারা ওইরকম ফেথ হয়েই এখানে কিন্তু আসে।
কলা দেখ, অবস্থা দেখ, রান ধর
তাই আমরা মনে করি ইনশাল্লাহ এখানে ভালো কিছু পাবো এবং ভালো কিছু পাচ্ছি, সে আশায় আসা আর কি।
না ধর,
কারণ আজকে কত, মানে যে কটা পছন্দ হবে সে কটাই নিয়ে যাবে।
হ্যাঁ, যে কটা, কারণ আমি তো একা না, আমার সাথে আরো ভাই ব্রাদার আছে, আমার সবাই মিলে
গরু কেনার পরে তো চেক করার পর মেবি এখানে রেখে যেতে হবে,
ফাইন দেন, না তো ফাইন দেন, মগ ফাইন দেন,
আমরা
তারপর
দেন ফার্সি ফাইন দেন, ফাইন দেন,
গরু কিনে রেখে যাই, ওনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিই, উনি পরবর্তীতে আমাদের ঈদের আগে আমাদের বাসা পর্যন্ত ওনার লোক দিয়ে পৌঁছায় দেন
এটা আলগি ফাইন দেন। এন কথা রানা তল ফাইন দিবেন, সৌদি নাম না রানা তল ফাইন দিতে কইছি।
এই সিস্টেম আশা করি আপনারা নেক্সট টাইম এখান থেকে গরু নেবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নাসির ভাই
542 কেজি, 542 কেজি, 542 কেজি। পা ভুল করছি, আমি ওজন না বেচলে বেচলে
কোনা কালোটা একবার কোনা কালোটা যাচ্ছে, ওটা কত কেজি যাবো?
বেচলে ঠিক আছে বেচছি।
কত বেচছেন ওটা?
হে দুটো 11 লাখ বেচছি, বেচছি কামরাঙ্গীর সর।
ওই দিনই মনে বড় আপনার ফার্মের মধ্যে গরু।
হ্যাঁ কামরাঙ্গীর সর বেচছি দুটা।
কত যাবে? কোনটা নেবেন? 800 কেজি না 1000 কেজি?
না, ওকে তিনটা, ওই তিনটা।
মামু বড় করে দেখে দুটা ছোট করে লেবো।
তিনটা একটা চারটে হলো, মাঝখানে আপনি নেবেন নি?
মামু বুড়া বড় করে করে পছন্দ পারবো না।
এখন পর্যন্ত এই খামারে যারা গরু ক্রয় করতে আসছে, একবেলা খাবারের ব্যবস্থা এবং নাস্তার ব্যবস্থা নাসির ভাই কিন্তু করে রেখেছে। সো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, খাবারের কোনো টেনশন করবেন না। গরু কেনেন বা না কেনেন, এখানে আসলে অবশ্যই খাবার এবং নাস্তার ব্যবস্থা তাদের পক্ষ থেকে আছে। নাসির ভাই, আবার যদি 100 গরু নিয়ে আসেন, ওই 100 গরু কই রাখবেন আপনি?
পাশে যে শেডটা গাভীর একটা শেড আছে, ওখানে গাভী আছে 10টা, ওখানে প্রায় 120টা গরুর ক্যাপাসিটি আছে, ওই জায়গায় নিয়ে রাখবো আর কি।
আচ্ছা আচ্ছা, এই সাইডে তো কোনো রাখার জায়গা নেই না?
না না, পাশে আমার পাশে যে জায়গা আছে ওই জায়গায় একটা নতুন আমরা বামমান শেড তৈরি করবো আর কি।
আচ্ছা
ওয়ান টাইম তারপর তৈরি করে, ওটা তৈরি করে ওই জায়গায় রাখবো কিছু গরু ইনশাল্লাহ।
আচ্ছা,
আমার এই খামারে বর্তমান যে গরুগুলো আছে সেগুলো সোল্ড হয়ে গেলে গা, তারপরে আমরা গরু লাগাতে অনেক ছোটো ছোটো খামারে 7টা 8টা 10টা গরু পালে ওগুলা কিন।
ওদের কাছ থেকে যে আপনি সরাসরি কিনে নিয়ে আসবেন নাকি অন্য কোনো কিনে নিয়ে আসবেন?
না না, সরাসরি কিনে নিয়ে আসবো। হ্যাঁ
এখন বাজার থেকে তো কালেকশন করবেন না, সম্ভবই না।
না না, হাটের গরু তো সম্ভব না, কাস্টমার দেওয়া কোনো প্রকার সম্ভব না। একা যারা গাছ দিয়ে গরু পালে, প্রাকৃতিক গাছ দিয়ে বিশাল চড় আছে, চড়া ছাড়া থাকে, ওই গরুগুলোকে করবো।
তো এইভাবে যদি আপনি নিয়ে আসেন, এখান থেকে তো আপনি মনে করেন যে আর ওজন বাড়তেছে না, সেক্ষেত্রে
না না, ওজন বাড়বে না, ওজন বরঞ্চ কমবে, কিন্তু আমার যে কাস্টমার, সব কাস্টমার তো গরু দেওয়া লাগবে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
প্রতি বছর কাস্টমার বাড়তেছে, ওরা মন খারাপ করবে, প্রফিটের চিন্তা করা লাভ নেই, গরু দিতে হবে, এটাই কথা।
কাস্টমারের কথা চিন্তা করে আপনি বাইরে থেকে 100 গরু নিয়ে আসবেন।
করে আমার লাভ হোক আর লস হোক গরু দিতে হবে। বড় সঙ্গে করো নে, কালা করো নে, দাব দাব বনে কালা।
এখন কি আবার ভিতরে ঢুকাই দিবেন?
হ্যাঁ হ্যাঁ, দেখানো শেষ,
শেষ, দেখানো শেষ। কয়টা চল রইলো?
কথা চলতেছে
ও, কথা চলতেছে না। এখন ওনাদের ইচ্ছা কয়টা, পছন্দ হয়েছে কয়টা?
অনুমানিক 5-7টা।
5-7টা না?
আর কাস্টমার আছে, একটু আগে 3টা বিক্রি করছি, একটু আগে 3টা বিক্রি করছি, একটা 565 কেজি লাইফ ওয়েট, আর একটা 555 কেজি, দুটা 6,30,000 বিক্রি করছি চুক্তি।
একটু আগে আসছিল না? তার মানে আজকে 6,30,000 না?
টোটাল আজকে গরু বিক্রি করছি বা মানে বাহির করছি অনুমান 25টার মতো
বের করছেন কয়টা? 25টার মতো বের করছেন না? আর ভিতরে আছে হচ্ছে টোটাল 100-র মধ্যে 30টা সেল হয়েছে, 70টা আছে।
বিক্রি করা, আর 70টার মতো আছে।
70টার মধ্যে আপনি 20টা বের করছেন আজকে না?
হ্যাঁ, 20টা বাড়ি করছি। আর আপনি পাকড়া সিটে গেছেন?
হ্যাঁ, না না না, ওইটা যায়নি।
পাকড়া সিটে গেছেন? আপনি ওই দিকে পাকড়া সিটটাতে ঘুরে আসেন।
পাকরাশি ওইখানে কি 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 কালারের আছে গরু?
হ্যাঁ, পাকিস্তানি পাকড়া আছে, তারপরে রেড লাল শাহীওয়াল ওইটা আছে, তারপরে বুট্টি আছে, পাকড়া দামর আছে, আমার সেটা পাকড়া দামর আছে, যেগুলো চিত্র উঠান।
লাল। আচ্ছা, হুম, আচ্ছা, কম একটু ডিফারেন্ট।
আর পাকড়া তো একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট। এটা না, মাংসের টেস্টটা মূলত দামরে আর বুট্টিতে একটু আলাদা হয়, যেগুলো আমি বিক্রি করছি বা নিজেও কুরবান দিছি বা খাইছি দেখছি।
মাংসের টেস্ট কি আলাদা হয়? আচ্ছা,
আর পাকড়ার ক্ষেত্রে এই গরুর ক্ষেত্রে একই, কিন্তু পাকড়া পাকিস্তানি শাহীওয়াল, হ্যাঁ, এটা বাংলাদেশে হয় না, এগুলো দেশি না, এগুলো শাহীওয়াল গরু তো মূলত বাংলাদেশে হয় না, এগুলো সব বাইরের জাতি।
ওগুলা জাত কি? পাকড়া পাকিস্তানি শাহিওয়াল না? আর এগুলা সব দেশি জাত? হুম, বাইরে জাত না? আপনার এই গরুর যে ঘরটা আমার পছন্দ হয় নাই, বুঝছেন? আমি বিভিন্ন খামারে গেছি, তো ঘরগুলো হয় কি অনেক উঁচা, আর মাঝখান দিয়ে আপনার বাতাস যাওয়ার একটা জায়গা থাকে, বুঝছেন?
সেটা
আর আপনার খামারের মধ্যে অনেক গরম।
10 বছর আগে করা তো, নতুন নতুন একটা ডিজিটাল খামার করবো চিন্তা ভাবনা করতেছি।
হুম, আচ্ছা আচ্ছা। নতুন বলতে এইখানেই করবেন নাকি বাহিরে?
না না, বাইরে বাইরে, এই আমার বাইরের বাইরে প্রায় 14 বিঘা জায়গা আছে, ওই জায়গায় একটা চিন্তা ভাবনা আছে নতুন সেট করার।
বাহিরে না? টোটাল না, ওইখানে যদি করেন আমার মনে হয় যে একটু ঘরটা উঁচু দিলেন, তারপরে মাঝখান দিয়ে বাতাস যাওয়ার একটা জায়গা করলেন, উপরে সিলিং ফ্যান গুলা যদি উপরে থাকে তাহলে বাতাসের একটা ব্যবস্থা হলো।
হ্যাঁ, ভালো অবস্থা হলো।
আচ্ছা, আর আপনার এই যে যে ড্রেন গুলা আছে আপনার, ড্রেন গুলা হচ্ছে মানে যে পানি গড়ার ব্যবস্থা নাই। আপনার এক জায়গায় পানি থেকে থেকে আপনি ওইখানে হয়তো জীবাণু বিভিন্ন সংক্রমণ দেখা যাচ্ছে, মুখের ঘা, হ্যাঁ, এই ধরনের অনেক কিছু হইতে পারে। তো সেক্ষেত্রে আপনার নতুন যদি খামার করেন তাহলে এই সিস্টেমে করলে আমার মনে হয় ভালো হয়।
হ্যাঁ, যে ডিজিটাল যে খামারটা ওটাই করবো।
হুম, ওটাই।
ব্যথা হইব কারো।
এটা মানে ছোটটা আর কি।